আমরা চলে এসেছি ট্রাভেলের আঁতুড়ঘর বিটিএফ মানে Bengal Tourism Fest. এরা বললাম না একটা মেলা অর্গানাইজ করছে। এই মেলাটা কোথায় হচ্ছে, কবে কবে হচ্ছে, আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন, সব ডিটেলস এখানে দেওয়া আছে। তা ঘুরতে যদি যেতে চান, কোথায় যেতে চান, কাদের সাথে যেতে পারবেন, কারা কারা কোথায় কোথায় বেস্ট প্রাইসে ঘোরাচ্ছে, তাই জানতে হলে মেলায় অবশ্যই ভিজিট করতে হবে। আর মেলায় কিছু আকর্ষণীয় পুরস্কারও আছে, লটারির মাধ্যমে এরা পুরস্কৃত করছে, কিছু না কিছু একটা পাবেন, কিছু কোনো অফার থাকবে, সেটা সব ডিটেলস ভিডিওতে তো জানবই, কিন্তু তার আগে দেখে নেবো কোথায় হচ্ছে, কবে হচ্ছে। তেরো চোদ্দো পনেরোই জুন দু হাজার পঁচিশ, তেরো চোদ্দো পনেরো জুন দু হাজার পঁচিশ তিন দিন মেলাটা অর্গানাইজ হচ্ছে। কোথায় হচ্ছে? খুদিরাম অনুশীলন কেন্দ্র। খুদিরাম অনুশীলন কেন্দ্র সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মেলাটা থাকছে। এখানে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের তরফ থেকে প্রচুর স্টল আছে। আর এখানে আমি এখানকার যিনি কনভেনার আছে ওই দাদাকে রিকোয়েস্ট করব একটু বলার জন্য যে আপনাদের ট্রাভেল পার্টনার কে কে আছেন।
বিটিএফ Bengal Tourism Fest আয়োজক Association of Tourism Service Provider of Bengal. B T F দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে খুদিরাম অনুশীলন কেন্দ্রে সকাল এগারোটা থেকে রাত্রির আটটা, তেরো, চোদ্দো ও পনেরোই জুন দু হাজার পঁচিশ। এখানে থাকছে একশোর ওপর বেসরকারি সংস্থা এবং বেশ কিছু সরকারি সংস্থা, যারা দেশ বিদেশের সমস্ত তথ্য, খরচা যাবতীয় তথ্য তুলে ধরবে আপনাদের কাছে। যাওয়ার সময় বাড়ি নিয়ে যেতে পারেন যে কোনো একজন ভাগ্যবান বিজেতা প্রতি ঘন্টায় লটারির মাধ্যমে। প্রতি ঘন্টায় লটারি হবে, তাতে একজন ভাগ্যবান বিজেতার হাতে উঠে আসবে পুরস্কার। তাহলে কলাও বেচা হলো, রথও দেখা হলো পর্যটন মেলা দু হাজার পঁচিশ বিটিএফে। আর এই বিটিএফ থেকে আমাদের সংস্থা যা আয় করে তার কিছু অংশ আমরা তুলে দিই দুস্থ বৃদ্ধ মানুষজনের কাছে, কিছু স্কুল কলেজের ছোট ছোট ছাত্রছাত্রীদের কাছে, এবং কিছুটা আমরা সরিয়ে রাখি আমাদের অ্যাসোসিয়েশনের না করুক কারুর কোনো অঘটন ঘটলে তার পাশে দাঁড়ানোর জন্য। এই মহৎ উদ্দেশ্য নিয়ে আমাদের বিটিএফ Bengal Tourism Fest. আর সেই জন্যই আমাদের অফিসিয়াল পার্টনারের ছড়াছড়ি রয়েছে, ইনক্রেডিবল ইন্ডিয়া রয়েছে, রাজস্থান ট্যুরিজম রয়েছে, Meghalaya tourism, Bodoland, Tripura tourism, Bihar tourism, Gujarat tourism, Jharkhand, Chhattisgarh tourism, Telangana tourism, Tamil Nadu tourism, Delhi এবং জে কে ট্যুরিজম। এই জন্য আমাদের কাছে অফিসিয়াল পার্টনারের ছড়াছড়ি। আমরা একটা সম্পূর্ণ ব্যবসায়িক সংগঠন, আমরা নো লস নো প্রফিট বেসিসে এই কাজটা করে থাকি। আর আমাদের কাছে এই স্টলগুলোতে পেয়ে যাবেন মাঝারি, বড়, ক্ষুদ্র সমস্ত রকম ব্যবসায়ীকে আমরা একই ছাদের তলায় নিয়ে আসি এই বিটিএফ মঞ্চে। বিটিএফ দু হাজার পঁচিশ, তেরো, চোদ্দো, পনেরোই জুন দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে সন্ধ্যে আটটা, খুদিরাম অনুশীলন কেন্দ্র।